বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব দিল্লি ক্যাপিটালস বেস্ট প্লেয়িং 11 কেমন হতে চলেছে IPL 2025-এ, আর কলকাতা নাইট রাইডার্সের নেক্সট IPL 2025-এ কী ক্যাপ্টেন্সি করতে চলেছে বা কলকাতা নাইট রাইডার্সের টিমকে কে লিড করতে চলেছে। বড় বড় সোর্স থেকে যে রিপোর্টটা আসে, কাল থেকে কিন্তু একটাই রিপোর্ট আসে যে কলকাতা নাইট রাইডার্সের বড় বড় টাইমস অফ ইন্ডিয়াও কিন্তু এই নিয়ে কিন্তু রিপোর্ট দিয়েছে যে আজিঙ্কিয়া রাহানে কিন্তু 90% কিন্তু চান্স আছে কলকাতার ক্যাপ্টেন। তো এটা কতটা সত্যটা আমিও কিন্তু এই নিয়ে কাল ভিডিও করেছি, তারপরে কী আপডেট আসে কলকাতা সোর্স থেকে সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ যদি তোমরা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আর দেরি না করে ফার্স্ট আলোচনা করবো যে কলকাতা নাইট রাইডার্স কিনে, তারপরে আলোচনা করবো দিল্লি ক্যাপিটালসের playing 11 analyst A to Z update করবো। তো একটু দেখে নে, দেখি কাল থেকে কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এটাই কিন্তু রিপোর্ট দিয়েছে যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু 90% চান্স আছে কিন্তু আজিঙ্কিয়া রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার। ঠিক আছে, আমিও কিন্তু কাল এই নিয়ে কিন্তু একটা ভিডিও করেছি, তারপরে কিন্তু আমি অনেক জায়গা থেকে কিন্তু রিপোর্ট নিয়েছি যে এটা কিন্তু হওয়ার চান্স কিন্তু 90%। ঠিক আছে, কারণ কলকাতা নাইট রাইডার্স যারা থিঙ্ক ট্যাঙ্কে যারা আছে তারা কিন্তু এই নিয়ে কিছুদিন আগে অকশনের পরেই কিন্তু তারা কিন্তু একটা মিটিং করেছে। এই মিটিংয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দুটো নাম কিন্তু শর্টলিস্ট করেছে, একটা ভেঙ্কটেশ আয়ার আর একটা কিন্তু আজিঙ্কিয়া রাহানে। তবে আজিঙ্কিয়া রাহানের উপরে কিন্তু ভোটটা কিন্তু বেশি পড়ছে, কারণ দেখো আজিঙ্কিয়া রাহানের কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে, আইপিএলে ক্যাপ্টেন্সি করেছে রাজস্থান রয়্যালসের হয়ে, আইপিএলে অনেক বছর ধরে সে খেলছে, আইপিএলের টিমগুলো নিয়ে সে বোঝে। তারপরে এই 2022 সালে কিন্তু আইপিএলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু তাই কিন্তু মেগা অকশন থেকে তুলে এনেছিল। তো কলকাতা নাইট রাইডার্সের ড্রেসিং রুম চেনে, তারা ম্যানেজমেন্ট সব কিছু চেনে। আজিঙ্কিয়া রাহানে সে কিন্তু ইন্ডিয়ার হয়ে কিন্তু টেস্টে কিন্তু ক্যাপ্টেন্সি করেছে, বিজিটিতে কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন করিয়েছিল, জিতিয়েছিল কিন্তু ক্যাপ্টেন্সিতে, সেটা হচ্ছে আজিঙ্কিয়া রাহানে। তো আজিঙ্কিয়া রাহানে সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে কিন্তু চ্যাম্পিয়ন করেছে, তো প্রচুর অভিজ্ঞতা আছে কিন্তু আজিঙ্কিয়া রাহানে, তার কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু আজিঙ্কিয়া রাহানের কিন্তু দারুণ কিন্তু স্মার্ট। তো আজিঙ্কিয়া রাহানে সে কিন্তু ক্যাপ্টেন্সি করার প্রচুর অভিজ্ঞতা আছে। সেম কিন্তু যেরকম শ্রেয়াস আয়ার কলকাতা নাইট রাইডার্সের 3 নম্বর পজিশনে খেলতো, অ্যাঙ্কার রোলে খেলতো, ম্যাচটা কিন্তু ফিনিশ করতো, সেরকম কিন্তু আজিঙ্কিয়া রাহানে সে কিন্তু 3-4 নম্বরে এসে কিন্তু ম্যাচটা ধরে রাখতে পারবে, অ্যাঙ্কার রোলে খেলতে পারবে, সে কিন্তু দারুণ কিন্তু অভিজ্ঞতা আছে। তো কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট বা থিঙ্ক ট্যাঙ্ক তারা এটা ভেবেই কিন্তু আজিঙ্কিয়া রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি দেওয়ার চান্স কিন্তু 90%। দেখো আজিঙ্কিয়া রাহানে সে কিন্তু অনেক তার অভিজ্ঞতা আছে, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের কিন্তু এই স্ট্রং কিন্তু অভিজ্ঞতাটা নেই, কারণ ভেঙ্কটেশ আয়ার সে কিন্তু কোনো ডোমেস্টিক ক্রিকেটেও কিন্তু ক্যাপ্টেন্সি করেনি বা আইপিএলে সে কিন্তু 2-3 বছর কিন্তু খেলছে, তো ততটা কিন্তু তার কিন্তু এক্সপিরিয়েন্স নেই, ওই জন্য অভিজ্ঞতা নেই। ওই জন্য কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট তারা এটাই চায় যে আজিঙ্কিয়া রাহানেকে আপাতত 2 বছর বা 1 বছর ক্যাপ্টেন্সি দেওয়া হোক।
আজিঙ্ক্য রাহানে কিন্তু ক্যাপ্টেন্সি করলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সে কিন্তু দারুণ লাভ হবে। শ্রেয়াস আয়ারের মতন কিন্তু সে কিন্তু ক্যাপ্টেন্সি ব্রেন আছে, হয়তো আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে তো ফাইনালও জিততে পারে কলকাতা, কারণ কলকাতায় নাইট রাইডার্সের যে স্কোয়াড প্রচুর স্ট্রং কিন্তু এবারও কিন্তু তাদের স্কোয়াড আছে, ঠিক আছে। তো এই স্কোয়াড নিয়ে যদি ভালো একটা ক্যাপ্টেন্সি করতে পারে তাহলে আবারও কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে। তো যেটা রিপোর্ট আসে যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে কিন্তু গ্রুম করতে পারে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এক বছরে, কারণ ভেঙ্কটেশ আয়ারের ভাইস ক্যাপ্টেন আর আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হলে আজিঙ্ক্য রাহানের সাথে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু ক্যাপ্টেন্সিতে কিন্তু গ্রুম করবে, তৈরি করবে 1-2 বছর ধরে। এটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্সের থিঙ্ক ট্যাঙ্ক বা ম্যানেজমেন্ট এটা চায় যে ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু আপাতত ভাইস ক্যাপ্টেন রাখবো আর আজিঙ্ক্য রাহানেকে কিন্তু ক্যাপ্টেন্সি রেখে কিন্তু একটা গ্রুম করে তৈরি করে পরবর্তী সময় 1 থেকে 2 বছর পরে কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু লং কিন্তু ইনভেস্ট করে ক্যাপ্টেন্সি দিতে চায়। ওই জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স ওই জন্য কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু 1 থেকে 2 বছর কিন্তু তাকে ভাইস ক্যাপ্টেন রেখে আজিঙ্ক্য রাহানের সঙ্গে কিন্তু তৈরি করতে চায় ক্যাপ্টেন্সি, কারণ ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু লং দেখছে কলকাতা নাইট রাইডার্স, ঠিক আছে। 1-2 বছরের জন্য ভেঙ্কটেশ আয়ার কিন্তু ক্যাপ্টেন্সি দেখছে না, অন্তত টানা 5, 6, 7 বছর কিন্তু ক্যাপ্টেন্সি দেখছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্টটা, ঠিক আছে। তো 90% চান্স আছে IPL 2025-এ কলকাতা নাইট রাইডার্সকে লিড করতে দেখা যেতে পারে কিন্তু আজিঙ্ক্য রাহানেকে। আর আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি হলে অবাক হওয়ার কোনো জায়গা নেই, কারণ আজিঙ্ক্য রাহানে চ্যাম্পিয়ন করতে পারে কিন্তু সে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স আছে কিন্তু তার ক্যাপ্টেন্সি নিয়ে, ঠিক আছে। স্টিল ডিল হতে পারে 1.5 কোটি টাকায় কলকাতা নাইট রাইডার্স আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন্সি, কারণ আজিঙ্ক্য রাহানে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু এই যে সৈয়দ মোস্তাক আলী ট্রফিতে দারুণ পারফরমেন্স করছে, ব্যাক টু ব্যাক কিন্তু ম্যাচে কিন্তু হাফ সেঞ্চুরি করেছে, তাও 20 বলে 25 বলে কিন্তু প্রচুর স্ট্রাইক রেট কিন্তু সে কিন্তু এখন 180-90 স্ট্রাইক রেটে কিন্তু ব্যাট করছে, ঠিক আছে। তো এবার আলোচনা করবো যে টপিক্স নিয়ে, সেটা হচ্ছে দিল্লি ক্যাপিটালসের কেমন প্লেয়িং 11 নিয়ে IPL 2025-এ কিন্তু মাঠে নামতে চলেছে, এটা নিয়ে কিন্তু অ্যানালিস্ট করবো, ঠিক আছে। যে স্ট্রং প্লেয়িং 11 কী হতে চলেছে দিল্লি ক্যাপিটালস, কারণ দিল্লি ক্যাপিটালস কিন্তু প্রায় 25টা প্লেয়ার কিন্তু কিনেছে, তাই 25টা প্লেয়ার নিয়ে আলোচনা করবো না, মেনলি কিন্তু প্লেয়িং 11-এ কারা চান্স পেতে চলেছে, কারা সুযোগ পেতে চলেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করবো। তো ফার্স্ট কিন্তু ওপেনার পজিশনে কিন্তু কেএল রাহুল আসতে চলেছে। দেখো, কারণ কেএল রাহুল কিন্তু এখনও কিন্তু কেএল রাহুলের কিন্তু ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু অ্যানাউন্স করিনি দিল্লি ক্যাপিটালস, তবে 80 থেকে 90% চান্স আছে যে দিল্লি ক্যাপিটালসের নেক্সট ক্যাপ্টেন কিন্তু কেএল রাহুলই হবে, কারণ এখানে কিন্তু আকসার প্যাটেলকেও নিয়ে কিন্তু দিল্লি ক্যাপিটালস ভাবছে, ওই জন্য কিন্তু তারা কিন্তু এখন অ্যানাউন্স করেনি। তবে আকসার প্যাটেল আর কেএল রাহুল এই দুটো প্লেয়ারের মধ্যেই কিন্তু ক্যাপ্টেন্সি করার চান্স আছে। তবে কেএল রাহুলের চান্স আছে 80% আর কিন্তু আকসার প্যাটেলের 20-30% চান্স আছে, ঠিক আছে। কেএল রাহুলের সঙ্গে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রা বা ফ্যাফ ডুপ্লেসি, তবে ফার্স্ট প্লেয়িং 11-এ কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রা আর কেএল রাহুল ওপেন করবে। যদি জেক ফ্রেজার ম্যাকগ্রা যদি ভালো পারফরমেন্স না করতে পারে, 4টে 5টা ম্যাচে যদি ভালো রান না করতে পারে, তাহলে কিন্তু জেক ফ্রেজার ম্যাকগ্রার পরিবর্তে কিন্তু ফ্যাফ ডুপ্লেসি কিন্তু ওপেন করতে আসবে। 3 নম্বর পজিশনে কিন্তু অভিষেক পোড়েল, এই একটা young talented wicket keeper batsman Abhishek Porel কিন্তু নেক্সট সিজন কিন্তু দারুণ খেলেছে, দারুণ কিন্তু সে কিন্তু স্ট্রাইকে ব্যাট করতে পারে, 3 নম্বর 4 নম্বর ওপেনেও কিন্তু ব্যাট করতে পারে। তো অভিষেক পোড়েল কিন্তু সে কিন্তু 3 নম্বর পজিশনে খেলবে। 4 নম্বর পজিশনে কিন্তু হ্যারি ব্রুক আসবে, কারণ হ্যারি ব্রুক সে কিন্তু ইংল্যান্ডের হয়ে কিন্তু দারুণ খেলছে, দারুণ খেলছে, প্রচুর এক্সপিরিয়েন্স আছে কিন্তু তার। তো হ্যারি ব্রুক কিন্তু 4 নম্বর পজিশনে সামলাবে। 5 নম্বর পজিশনে কিন্তু ট্রিস্টান স্টাব, যে ট্রিস্টান স্টাবকে কিন্তু দিল্লি ক্যাপিটাল রিটার্ন করেছে। তো ট্রিস্টান স্টাব কিন্তু এখন কিন্তু দারুণ ফর্মে আছে, সাউথ আফ্রিকার এই উইকেট কিপার প্লেয়ারটা দারুণ প্লেয়ার। তো ট্রিস্টান স্টাব 5 নম্বর পজিশনে। 6 নম্বরে কিন্তু পাঞ্জাব কিংসের তোমার যে প্লেয়ারটা আশুতোষ শর্মা, নেক্সট বার কিন্তু খুব চর্চায় ছিল এই প্লেয়ারটা, কামাল মানে ফর্মে ছিল কিন্তু আশুতোষ শর্মা লাস্টে এসে কিন্তু বড় বড় 6 মারতো, ফিনিশ করতো। তো আশুতোষ শর্মা কিন্তু 6 নম্বরে কিন্তু দিল্লির ক্যাপিটালসের হয়ে খেলবে, দারুণ প্লেয়ার, দারুণ প্লেয়ার। 7 নম্বর পজিশনে কিন্তু আকসার প্যাটেল, কারণ আকসার প্যাটেল সে কিন্তু দারুণ কিন্তু এখন ব্যাট করতে পারছে, বলের সঙ্গে সঙ্গে সে কিন্তু ব্যাটেও কিন্তু দারুণ স্কিল আছে। তো 7 নম্বরে কিন্তু আকসার প্যাটেল। 8 নম্বরে কিন্তু কুলদীপ যাদব, কুলদীপ যাদবও কিন্তু দারুণ ব্যাট করতে পারে। কুলদীপ যাদবে কিন্তু টেস্ট ক্রিকেটে ব্যাটে একটা দুটো 50 করেছে, তো কি কুলদীপ যাদবও কিন্তু ব্যাট করতে পারে। 9 নম্বরে কিন্তু মিচেল স্টার্ক, এই মিচেল স্টার্ক যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে কিন্তু ফাইনাল আর কোয়ালিফাই আগুন ঝরানো বল করেছিল, যার বোলিং ইউনিটে কিন্তু হায়দ্রাবাদ কিন্তু পুরো শেষ হয়ে গিয়েছিল নেক্সট বার যখন চ্যাম্পিয়ন হয়েছিল। তো মিচেল স্টার্ক কিন্তু এবার কিন্তু দিল্লির হয়ে খেলবে। 10 নম্বর পজিশনে কিন্তু মুকেশ কুমার, মুকেশ কুমার কিন্তু মেনলি কিন্তু ডেতে বল করতে পারে, মিডল অর্ডারে বল করতে পারে, পাওয়ার প্লেতেও কিন্তু বল করতে পারে। তারপরে 11 নম্বরে কিন্তু ইয়ার্কারের রাজা, কিং বলতে পারো, ইয়ার্কারের কিং, সেটা হচ্ছে টি নটরাজন। হায়দ্রাবাদের হয়ে কিন্তু 4-5 বছর খেলেছে টি নটরাজন, সে কিন্তু 6টা যদি বল করে ম্যাক্সিমাম 4টে বল কিন্তু সে কিন্তু ইয়ার্কার করতে পারে। তো টি নটরাজন কিন্তু দিল্লির হয়ে খেলবে, টি নটরাজন, ঠিক আছে। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সামির রিজভি, আর বলার যদি কারো চুজ করে তাহলে কিন্তু মোহিত শর্মা। তো দিল্লি ক্যাপিটালসের প্লেয়িং 11টা কিন্তু দারুণ স্ট্রং, নেক্সট ইয়ারের চেয়ে কিন্তু এবারে কিন্তু দারুণ স্ট্রং কিন্তু প্লেয়িং 11 হতে চলেছে। আমি প্রেডিকশান করছি চারটে টিম যে প্লে অফ যায়, এই চারটে টিমের মধ্যে কিন্তু এবার কিন্তু দিল্লি ক্যাপিটালস যদি ক্যাপ্টেন্সি ভালো করে তাহলে কিন্তু প্লে অফে আসবে। কিন্তু দিল্লি ক্যাপিটালস দারুণ কিন্তু প্লেয়িং 11 তৈরি করেছে, ঠিক আছে। তো এই প্লেয়িং 11টাই কিন্তু হতে চলেছে, কারণ দেখো দিল্লি ক্যাপিটালসের কেএল রাহুল, জ্যাক ফ্রেজার, মানে প্রায় 8 নম্বর পর্যন্ত কিন্তু তাদের কিন্তু ব্যাটিং ইউনিট আছে 8 নম্বর পজিশনে, ঠিক আছে। তারপরে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু সামির রিজভির মতো ট্যালেন্টেড প্লেয়ার আছে। তো দিল্লি কিন্তু দারুণ স্কোয়াড আছে, স্পিনার আকসার প্যাটেল, কুলদীপ যাদবের মতো দুটো দারুণ প্লেয়ার আছে। বোলিং ইউনিটও কিন্তু প্রচুর স্ট্রং, মিচেল স্টার্ক যেখানে আছে, মুকেশ কুমার আছে যেখানে, টি নটরাজন সেখানে আছে, মোহিত শর্মার মতন প্লেয়ার আছে। তো দারুণ কিন্তু ইউনিট আছে কিন্তু। তারপরে ওপেনারে কিন্তু কেএল রাহুল, কেএল রাহুল কিন্তু এবার কিন্তু মানে কি স্ট্রাইক রেট কিন্তু বাড়িয়ে খেলবে। আর কেএল রাহুল কিন্তু ধামাকা করতে পারে, ঠিক আছে, কারণ কেএল রাহুলকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি হয়েছে, এবার কিন্তু কেএল রাহুল দেখিয়ে দিতে পারে। ফিনিশারে কিন্তু আশুতোষ শর্মার মতন প্লেয়ার আছে, অক্ষর প্যাটেল আছে, তারপরে ট্রিস্টান স্টাবের মতন প্লেয়ার আছে, দারুণ কিন্তু সেট আপ কিন্তু দিল্লি ক্যাপিটালসের, ঠিক আছে। তো এই দুটোই আপডেট ছিল, সেগুলো তোমাদের সামনে শেয়ার করলাম যে দিল্লি ক্যাপিটালসকে নিয়ে কিন্তু প্লেয়িং ইলেভেনটা আমি তৈরি করলাম। তোমরা কমেন্টে লিখবে যে দিল্লি ক্যাপিটাল 10-এর মধ্যে কত নাম্বার দেবে, সেটা তোমরা প্লেয়িং ইলেভেনে লিখবে। তবে আমার মতে দিল্লি ক্যাপিটাল 10-এর মধ্যে কিন্তু যা অপশানে তারা কিন্তু যে প্ল্যানটা ইউজ করেছে বা যেসব প্লেয়ারগুলোকে কি নিয়েছে প্লেয়িং ইলেভেনে, দিল্লি 10-এর মধ্যে কিন্তু আমি দেবো 8.5 নম্বর। তোমরা কত দেবে সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। আর KKR captaincy maybe 80% chance আছে কিন্তু আজিঙ্ক্য রাহানে হওয়ার, ঠিক আছে। তো এই আপডেট দুটো ছিল, সেগুলো শেয়ার করলাম, ঠিক আছে। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি প্লিজ Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এই পর্যন্ত, বাই।